বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের গোটা জীবনের অনেক অলৌকিক কার্যাবলী প্রকাশ পেয়েছে। তার মধ্যে হতে চাদরের ঘটনাটি ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের স্বামী গৃহে খাবার মতোই কিছুই ছিল না। পুত্র কন্যাগণ ক্ষুধার তাড়নায় কাতর হয়ে পড়লেন। নবীর জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপায়ন্তর না দেখে কাজের সন্ধানে গৃহ থেকে বের হয়ে পড়লেন। কিন্তু অতীব দুঃখের বিষয় হলো, অনেক কষ্ট করেও কোথাও কাজ মিলাতে পারলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের সন্ধান করতে না পেরে হৃদয় ভারাক্রান্ত মন নিয়ে নবীর দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপস্থিত হলেন। নবীর দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে সকল কথা শুনে কিছু না বলে স্বাভাবিকভাবে মন খারাপ করে মনে মনে ভাবতে লাগলেন, দুঃখ নেওয়া কোনোভাবেই ঠিক হবে না, কেননা আল্লাহ তাআলার খুশিতেই সন্তুষ্টি থাকতে হবে। যাই হোক, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কিছু উপায় না দেখে নিজের ব্যবহৃত চাদরখানা নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে দিয়ে বললেন, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে চেষ্টা করে দেখুন চাদরখানা বন্ধক রেখে কিছু খাবারের ব্যবস্থা করা যায় কিনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো পথ না পেয়ে শেষ পর্যন্ত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেওয়া চাদর নিয়ে বের হয়ে পড়লেন। ওই চাদরখানা এক ইহুদির নিকট বন্ধক দিয়ে কিছু আটা নিয়ে মনের খুশিতে ফাতেমার কাছে ফিরে আসলেন। আটা পাওয়া মাত্রই রুটি বানিয়ে আদরের পুত্রকন্যাকে খেতে দিলেন। ওইদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দেওয়া চাদরখানা যে ইহুদিকে বন্ধক দিয়ে আটা এনেছিলেন, সেই ইহুদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেওয়া চাদরখানা অতি যত্নের সাথে একটি কক্ষে রেখে দিলেন। ইহুদি পত্নী বিশেষ প্রয়োজনে চাদর রক্ষিত কক্ষে প্রবেশ করলেন। কক্ষে প্রবেশ করে দেখতে পেলেন হযরত আলীর দেওয়া চাদরখানা জ্যোতিষ্ময় হয়ে উঠেছে। কেবল চাদরই জ্যোতিষ্ময় হয়ে ওঠে নাই, বরং তার তীব্র আলোতে সারা কক্ষ আলোকিত হয়ে গেল। ওই মুহূর্তে এহেন বিস্ময়কর কাণ্ড দেখে ইহুদি পত্নী তার স্বামীকে ডেকে এই বিস্ময়ের দৃশ্য দেখালেন। ইহুদির বুঝতে মোটে বাকি রইল না। সে মনে মনে ভাবছিলেন, ইহা অবশ্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঐশী ক্ষমতার নিদর্শন ছাড়া আর কিছুই না। উক্ত ঘটনার মধ্যে দিয়েই ইহুদি পরিবারের সকলের মধ্যেই ভাবান্তর সৃষ্টি হলো। তারা কেবল ভাবনার জগতে পড়লেন তাই নয়, বরং তারা আল্লাহর মনোনীত ধর্ম ইসলামের প্রতিও আকৃষ্ট হয়ে পড়লেন। ইহুদি পরিবারের সকলেই পাগলপানা হয়ে সেই পবিত্র বরকতওয়ালা চাদরখানা নিয়ে নবীর দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রাণ খুলে কালেমা তয়বা পাঠ করলেন। তারপর তারা ওই মুহূর্তেই সকলে আল্লাহ তাআলার পবিত্র কালাম পাঠ করে ইসলামের অমীয় সুধা গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। তারপরে মুসলমান পরিবারটি গৃহে ফেরার পথে পবিত্র চাদরখানা নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের গৃহে পৌঁছে দিলেন। প্রিয় বন্ধুরা, একটু চিন্তা করে দেখেন, নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অভাব অনটনের মধ্যে জীবন অতিবাহিত করলেও তাদের প্রতিটি কাজকর্মের মধ্যেই রেজায়ে এলাহি বিদ্যমান ছিল। সুখ দুঃখ সর্বক্ষেত্রেই আল্লাহ তাআলার উপর বিশ্বাস করতেন, যার কারণে তার পবিত্র নাম প্রতিটি মানুষের হৃদয় মন্দিরে চির অঙ্কিত হয়ে রয়েছে। শুধু হৃদয়ে নয়, মুসলিম বিশ্বের ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে রয়েছে।
ঈদের দিন হযরত জিবরাইল আলাইহিসসালাম কেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় আগমন করেছিলেন জানলে অবাক হবেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অভাব অনটনের মধ্যেই বড় হয়েছেন, এমনকি স্বামীর গৃহেও অভাব অনটনের মধ্য দিয়েই দিন কাটিয়েছেন। যাই হোক, ফাতেমার অভাব অনটনের সংসারে কোনো এক ঈদে খুবই আর্থিক সংকট দেখা দিয়েছিল। নবী কন্যা হযরত ফাতেমার আদরের পুত্র ইমাম হাসান হুসাইন কেবলমাত্র শৈশবে পা দিয়েছেন। তারা তো পিতামাতার অভাব অনটনের কথা বোঝে না, তাদের বোঝার কথাও না। তারা ঈদের দিন নতুন জামা কাপড়ের জন্য মাকে বিশেষভাবে আবদার করলেন। তাদের আবদারের পিছনের মূল প্রতিপাদ্য বিষয় ছিল তাদের সমবয়সী ছেলে মেয়েরা সকলেই নূতন জামা পরিধান করেছে, আর হাসান ও হোসাইন পূর্বের জামা কাপড়ই পরিধান করেছে। নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের পুত্রদ্বয়ের হৃদয়গ্রাহী কথা শুনে মনে দুঃখ পেলেও করার কিছুই ছিল না। তবে নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে কোনো দুঃখ নিলেন না, কেননা তিনি সর্বক্ষেত্রে আল্লাহ তাআলা যেভাবে রাখেন তিনি তার উপরেই আস্থা রাখতেন। যাই হোক, পুত্রদ্বয়ের পুনরায় আবদারে নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, পোশাক এখনো তৈরি হয়নি, একটু অপেক্ষা করো। এই ফাঁকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উপস্থিত বিপদ থেকে মুক্তি পাবার জন্য নামাজের মাধ্যমে প্রার্থনা করলেন। সত্যি আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই তার প্রিয় বন্ধুর প্রিয় কন্যার প্রার্থনা কবুল করে নিলেন। সত্যি সত্যি আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই ফেরেশতা জিব্রাইলের মারফত ইমাম হাসান ও হুসাইনের ঈদের দিনের নূতন জামা কাপড় পাঠিয়ে দিয়ে নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিপদ থেকে মুক্ত করলেন। আজ আমরা মুসলিম জাহানের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলের একটি ছোট্ট ঘটনা আপনাদেরকে জানাবো। একদল লোক খলিফার নিকট জানতে চেয়েছিলেন কোনটি সর্বোত্তম, ধন সম্পদ নাকি জ্ঞান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের জিজ্ঞাসিত প্রশ্নের চমকপ্রদ উত্তর দিয়েছিলেন। আজকের ভিডিওটিতে মূল ঘটনাটি চলুন আমরা জেনে নেই। মুসলিম জাহানের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাহাবায়ে কেরামের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে বেশি স্পষ্টভাষী ও উচ্চাঙ্গের ভাষা সাহিত্যিক। একজন সুবক্তা হিসেবেও তার খ্যাতি ছিল সর্বত্র। জ্ঞান, প্রজ্ঞা, বীরত্ব, বাহাদুরি ও বিচক্ষণতার ক্ষেত্রে তার দৃষ্টান্ত তিনি নিজেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেন, আমি হলাম জ্ঞানের শহর আর আলী তার দরজা। তার খ্যাতি ছিল দেশ বিদেশে। যে একবার তার কথা শুনত সেই মুগ্ধ হয়ে যেত, ভাবত এত বিশাল জ্ঞান ভাণ্ডার কিভাবে তিনি অর্জন করলেন, এত জ্ঞানের কথা কে শেখালো তাকে। কিন্তু সব মানুষ তো আর সমান নয়। যাদের হৃদয়টা হিংসার কালিমায় আচ্ছাদিত, যারা অপরের ভালো দেখতে পারে না, তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই সুনাম সহ্য করতে পারত না। তারা কৌতুক করে বলতো, আলী আবার এত পণ্ডিত হলো কবে থেকে? সে তো গোটা জীবন মোহাম্মদের পিছনে পিছনে ঘুরে বেড়িয়েছে, মাঠে ময়দানে যুদ্ধ করেছে, বড়জোর সে একজন নামকরা যোদ্ধা হতে পারে, কিন্তু পণ্ডিত এটা হবে কি করে? একদিন কয়েকজন হিংসুটে একত্রিত হলো, পরামর্শ করলো। তারা সিদ্ধান্ত নিল আলীর পাণ্ডিত্যের পরীক্ষা আজ নিতেই হবে, কিন্তু কিভাবে? আলোচনার মাধ্যমেও তা ঠিক করা হলো। তারা সবাই একত্রে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে উপস্থিত হবে এবং নিজের ইচ্ছা অনুযায়ী তাকে প্রশ্ন করবে। যদি তিনি প্রত্যেকটি প্রশ্নের সঠিক জবাব দিতে পারেন তবে তো ভালোই, আর যদি না পারেন তাহলে বোঝা যাবে তার জ্ঞানী হবার কথাটি সঠিক নয়, মিথ্যা প্রপাকাণ্ড ও গুজব মাত্র। যেই সিদ্ধান্ত সেই কাজ। শীর্ষস্থানীয় 10 পণ্ডিত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে উপস্থিত হলেন। দলনেতা সকলের সামনে আর বাকিরা পেছনে চুপচাপ নিশ্চুপ দাঁড়িয়ে রইলেন।
কক্ষে বিরাজ করছে এক অসীম নীরবতা। একসময় দলনেতাই নীরবতা ভেঙে বললেন, আমিরুল মোমেনিন, শুনেছি আপনি একজন মহাপণ্ডিত, অনেক জ্ঞান ও প্রজ্ঞার অধিকারী। তাই বহু পথ অতিক্রম করে অনেক কষ্ট স্বীকার করে আমরা আপনার দরবারে উপস্থিত হয়েছি। আশা করি আপনার প্রজ্ঞাপূর্ণ বক্তব্যে আমাদের জ্ঞান তৃষ্ণা নিবৃত হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মহাপণ্ডিত নই, তবে আপনাদের বক্তব্য খুলে বলুন। শান্ত কণ্ঠে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে তাদেরকে বলার সুযোগ করে দিলেন। তখন তারা বলল, অনুমতি পেলে আপনাকে একটি প্রশ্ন করতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই সামান্য ব্যাপারে অনুমতির প্রয়োজন কি? বলুন, কি প্রশ্ন আপনাদের? তখন পণ্ডিতদ্বয়ের নেতা বললেন, আমাদের প্রশ্ন হলো, সম্পদ এবং জ্ঞান এই দুটির মধ্যে কোনটি উত্তম এবং কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে বললেন, ও এই কথা, তাহলে শুনুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শেষ করতে পারলেন না, দলনেতা বাধা দিয়ে বললেন, জনাব, এই প্রশ্নের কেবল একটি জবাব দিলেই চলবে না। আমরা মানুষ 10 জন, সুতরাং প্রত্যেকের জন্য পৃথক পৃথক জবাব দিয়ে জবাবের সংখ্যা অবশ্যই 10-এ পৌঁছাতে হবে। দলনেতার কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চুপচাপ রইলেন এবং ভাবলেন, একটি প্রশ্নে 10টি উত্তর দিতে হবে কেন? তবে তারা কি কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে, নাকি আমাকে পরীক্ষা করতে এসেছে? সে যাই হোক, প্রশ্ন যেহেতু করেছে সেহেতু তার জবাব দেয়াই উত্তম। তিনি বললেন, আমি 10 জনের জন্য 10টি জবাবই দিচ্ছি, আপনারা মনোযোগের সাথে শুনুন। উপস্থিত সকলেই এক দৃষ্টিতেই হা করে তাকিয়ে আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ পানে। জবাব শোনার জন্য সকলেই উদ্গ্রীব, কারো মুখে কোনো কথা নেই। গোটা কক্ষ তখন নীরব। খানিক পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু নড়ে চড়ে বসলেন। শুরু হলো তার জবাবের পালা। সকলের বিস্ময় বিমুগ্ধ দৃষ্টি তারই প্রতি নিবদ্ধ। তিনি বললেন, অনেক কারণে জ্ঞান ধনের চেয়ে শ্রেষ্ঠ, তবে আপনারা 10 জনের জন্য আমি 10টি কারণই বলছি। 1. জগতের শ্রেষ্ঠ মহাপুরুষ হল নবী ও রাসূলগণ, আর শ্রেষ্ঠ মহাপুরুষ ও মহামনীষীদের বিবেচনায় যা শ্রেষ্ঠ তাই বাস্তবিক শ্রেষ্ঠ হতে বাধ্য। নবী রাসূলগণ জ্ঞান অর্জনের উপর জোর দিয়েছেন, সম্পদ অর্জনের উপর নয়। পক্ষান্তরে সম্পদ উপার্জনের ব্যাপারেও সর্বাধিক উৎসাহিত করেছেন ফেরাউন ও নমরুদদের ন্যায় অভিশপ্ত লোকেরা। তারাই সম্পদের জয়গান গেয়েছেন মৃত্যু পর্যন্ত। সে কারণে সম্পদ অপেক্ষা বিদ্যা শ্রেষ্ঠ।
2, সম্পদ পাহারা দিয়ে রাখতে হয়, কিন্তু জ্ঞান পাহারা দিয়ে রাখতে হয় না। এমনকি আল্লাহ চাহে তো উহা মানুষকে নানাবিধ বিপদ আপদ থেকে রক্ষা করতে পারে। তাই জ্ঞানই শ্রেষ্ঠ। 3, সম্পদ মানুষের মাঝে হিংসার জন্ম দেয়, শত্রুতা সৃষ্টি করে। পক্ষান্তরে জ্ঞান মানুষের মাঝে তৈরি করে ভ্রাতৃত্ব বন্ধন, পরিণত করে পরস্পরকে অকৃত্রিম বন্ধুত্বে। সুতরাং সম্পদ নয়, জ্ঞানই উত্তম। 4, জ্ঞান বিতরণে কখনো তা হ্রাস পায় না, বরং যতই বন্টন করা যায় ততই তা বৃদ্ধি পায়, প্রসারিত হয়। কিন্তু সম্পদের ঠিক উল্টোটা। অতএব সম্পদের চেয়ে জ্ঞানই শ্রেষ্ঠ। 5, জ্ঞানের ব্যাপারে মানুষের মনে কোনো কৃপণতা থাকে না। জ্ঞানী মানুষদের মন থাকে আকাশের মতো উদার, কিন্তু সম্পদ মানুষকে কৃপণ হিসেবে গড়ে তোলে। সম্পদের প্রতি এক দুর্লভ মোহ সর্বদাই তাদের অন্তরে বিরাজ করে। সুতরাং সম্পদ অপেক্ষা জ্ঞানই উত্তম। 6, সম্পদ চুরি হয়, ডাকাতি হয়, কিন্তু জ্ঞান চুরি করা অসম্ভব। জোর করে কেউ তা কেড়ে নিতেও পারে না। উহা লণ্ঠন হওয়ার কোনো ভয় নেই। সকলের জন্যই উহা নিরাপদ সম্পদ। তাই ধন সম্পদের তুলনায় জ্ঞানই উত্তম। 7, জ্ঞানের ক্ষয় নেই, লয় নেই, কোনোদিন ধ্বংস হবারও ভয় নেই। একবার অর্জন করলে কোনোদিন তা আর নষ্ট হয় না। কিন্তু সম্পদ ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। তাই সম্পদের তুলনায় জ্ঞানই শ্রেষ্ঠ। 8, জ্ঞান অসীম অনন্ত, এর কোনো সীমা পরিসীমা নেই, কোনো কিছু দিয়ে একে পরিমাপ করা যায় না। কিন্তু সম্পদের সম্পূর্ণ বিপরীত, সহজেই এর আকার আয়তন ঠিক করা যায়, পরিমাণ নির্ধারণ করা যায়। তাই সম্পদ অপেক্ষা জ্ঞানই উত্তম। 9, জ্ঞান মানবতাবোধকে উজ্জ্বল করে, আলোকিত করে, কিন্তু সম্পদ অন্তরকে কুলুষিত করে। সুতরাং সম্পদ নয়, জ্ঞানই শ্রেষ্ঠ। 10, জ্ঞানের তুলনায় সম্পদ কোনো মূল্যই রাখে না, কারণ জ্ঞান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে জন্ম দিয়েছিল সত্যতা, সত্যবাদিতা, খোদাভীরুতা ও মানবতার ন্যায় মহৎ গুণগুলো। তিনি গড়ে উঠেছিলেন মানব দরদি হিসেবে। পক্ষান্তরে বিপুল সম্পদ আর সীমাহীন প্রাচুর্যের অধিকারী হয়েও ফেরাউন, নমরুদ ও কারুন মানব দরদি হতে পারেনি সবর, শোকের, দয়া, পরোপকার ও বিশ্বস্ততার ন্যায় মানবীয় গুণগুলো অর্জন করতে।
বরং তারা হয়েছে কৃপণ, অহংকারী ও ধন লিপ্সু। এতক্ষণ সকলেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রজ্ঞাপূর্ণ জবাব মনোযোগ সহকারে শুনলেন, তন্ময় হয়ে শুনছিলেন তার কথাগুলো। এক প্রশ্নে 10টি জবাব শুনে সবাই বিস্ময়ে অভিভূত হলো। বুঝল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যিকার অর্থেই একজন পণ্ডিত, জ্ঞানের সাধক, আর তার জ্ঞানের কোনো তুলনা নেই। আল্লাহ পাক আমাদের সকলকে সম্পদের উপর জ্ঞানকে প্রাধান্য দেওয়ার তৌফিক নসিব করুন, আমিন। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, তোমরা কি আখিরাত বাদ দিয়ে দুনিয়ার জীবন নিয়ে সন্তুষ্ট আছো? মনে রেখো, আখিরাতের তুলনায় দুনিয়ার জীবন নেহায়েত তুচ্ছ। সূরা তওবা 38। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।